সামশেরগঞ্জে মৃতদের পরিবারের সঙ্গে দেখা করতে আসা প্রদেশ কংগ্রেস সভাপতিকে বাধা পরিবারের। শনিবার প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা সামশেরগঞ্জের জাফরাবাদে মৃতদের পরিবারের সঙ্গে দেখা করতে আসেন, কিন্তু ক্ষোভে দেখা করতে চাননি পরিবারের লোকেরা। যদিও পরে পরিস্থিতি স্বাভাবিক হয় ও পরে পরিবারের লোকেদের সঙ্গে কথা বলেন কংগ্রেস নেতৃত্বরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এখানে কিছু হয়নি, আপনারা যেতে পারেন, যা জানার বাইরে জানেন। এখানে কিছু হয়নি, এখানে কিছু হয়নি, এখানে কিছু হয়নি, এখানে কিছু হয়নি, এখানে মাথা ফাটার কিছু হয়নি, আপনি যেতে পারেন। আপনি কিছু বলার আমাকে বলেন, এখানে কিছু হয়নি, আপনি যেতে পারেন।
আমাদের
এমএলএ এমপি কেন কি এমপিকে আমরা এখন পর্যন্ত এত বড় হলাম। হ্যাঁ, ওই আপনারা লেভেল কামিয়ে খাচ্ছেন। হ্যাঁ না, খুব কিছু জন্য হবে না। আমরা ভোট দিয়ে ওর খানদানকে দিলাম, ওকে দিলাম, চোখে দেখতে পাই না। এত বড় আজ 8 দিন হয়ে গেল, আজকে আসছে, আর আপনারাই আবার বলছেন এর থেকে বেশি ক্ষতি হয়েছে। আর যাই এসছেন ও কথা আমাদের দেখার নাই।
পারমিশন দেয়নি আসার।
অধীর এবার কিছু জন্য বললো এর থেকে বেশি যেখানে ক্ষতি হয়েছে সেখানে যে দেখেন না, এখানে ক্ষতি হয়নি। আর কিছু বলার আছে কি? হ্যাঁ, যে বলে গেছে ওকে জিজ্ঞাসা করেন না, এখানে আমার বলার কিছু নাই, এখানে আমার ক্ষতি হয়নি। যেখানে বেশি ক্ষতি হয়েছে সেখানে যান, এখানে কেউ নাই। না না, শোনার আমার দরকার নাই, আপনারা যেতে পারেন, এখানে কেউ নাই।
সামশেরগঞ্জে মৃতদের পরিবারের সঙ্গে দেখা করতে আসা প্রদেশ কংগ্রেস সভাপতিকে বাধা পরিবারের। শনিবার প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা সামশেরগঞ্জের জাফরাবাদে মৃতদের পরিবারের সঙ্গে দেখা করতে আসেন, কিন্তু ক্ষোভে দেখা করতে চাননি পরিবারের লোকেরা।
বলতে আপনার কদিন আগে রাজ্যের সভাপতি ছিল অধীর রঞ্জন চৌধুরী, এখন কি পদ আছে বলতে পারবো না। ও একটা এসে একটা কথা বলেছিল কি এইখানকার থেকে মুসলিমদের বলে অনেক বেশি ক্ষতি হয়েছে, এটাই আমার ক্ষোভ ছিল, এই জন্যে আমার ঢুকতে দেওয়া নিষেধ।
আচ্ছা,
প্রতিশ্রুতি এখন যাক, আমরা পাশেই আছি। এখন ধরেন যেই পার্টি আসবে সবাই তো ওটা প্রতিশ্রুতি দেবে, এখন কে থাকছে আর কে থাকবে না এখন সেটাই দেখার ব্যাপার আছে। কিন্তু আমাদের সব থেকে বিশেষ দরকার আমাদের এখানে সিবিআই চাই, প্লাস আমাদের এখানে বিএসএফ ক্যাম্পের প্রয়োজন।
যদিও পরে পরিস্থিতি স্বাভাবিক হয় ও পরে পরিবারের লোকেদের সঙ্গে কথাও বলেন কংগ্রেস নেতৃত্বরা। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এবং রাজ্য ও কেন্দ্র সরকার পরিকল্পিতভাবে এই ঘটনায় জড়িত রয়েছে বলে চাঞ্চল্যকর দাবি তোলেন তিনি।
আমি কিচ্ছু বলবো না, আমার শুধু কথা, আগুনটা জ্বালিয়েছে কে, ম্যাচিসটা পেয়েছে কোথা থেকে, দেশলাই কাঠিটা, দেশলাই বাক্সটা কোথা থেকে জোগাড় করলো, প্রশাসন কি করছিল, আগুনটা লাগালো কে, এটা আমার খালি জিজ্ঞাসা। যাদের ভেস্টেড ইন্টারেস্ট আছে তারা এই কাজটি করেছে, নাহলে 20% হিন্দুর জায়গায় পুরো মুসলমান মারলে তো সব হিন্দু পরিবারকেই মেরে দিতে পারত। তার মানে সুপরিকল্পিতভাবে এদের মধ্যে যাতে মিল না থাকে, এত বছরের যে বন্ধুত্ব মিল তাকে নষ্ট করে দেওয়ার জন্য যে রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে ক্ষমতায় থাকতে চায় আর যারা ক্ষমতায় আসতে চায়, সরকারি দল, সরকারি বিরোধী দল, তারাই এই কাজটা করছে। এছাড়া সারা বাংলা জুড়ে কেন এই গোলমাল হচ্ছে? একজনের কাছে সেন্ট্রাল ফোর্স, বিএসএফ দিয়ে দিক না, পাড়ায় পাড়ায় বিএসএফ 50 কিলোমিটার বর্ডার থেকে দেওয়ার কথা, কেন ইন্টেলিজেন্স ব্রাঞ্চ নেই? যা বলার আমি পার্টি অফিসে বলবো।
আপনার সামনে বলছেন অধীর বাবুর বক্তব্যে তারা বিরক্ত হয়েছেন, ক্ষোভে ফুঁসছেন তারা।
আপনি না, তারা এটার ভুল ব্যাখ্যা বুঝেছেন, সেটা আমি বোঝাতে তারা এটা বুঝতে পেরেছেন। আপনি এটাকে আবার আগুন জ্বালাবেন না, আমি যে কথা বলছি আগুন জ্বালাবেন না আপনি।
আপনারা কি এটা মনে করছেন
প্রথমে তো আপনাকে বাধা দেওয়া হলো, ঢুকতে দেওয়া হলো না।
আপনাদের
আপনি দেখলেন আপনার সামনে আমি তাদের যখন বললাম তারা সবকিছু মেনে নিয়েছেন। তাদের আমি বললাম যে কারা করেছে, কিভাবে হয়েছে, এতদিন কোথাও গোলমাল হতো? হতো না, কেন হচ্ছে? 2026 যত এগিয়ে আসবে তত মোথাবাড়ির প্ল্যান চলবে, ডোমকলের প্ল্যান চলবে, শামশেরগঞ্জের প্ল্যান চলবে। অর্থাৎ প্রত্যেকে আগুন জ্বালাতে চাইবে আর দেশলাই কাঠি কেউ সাপ্লাই করবে। তৃণমূল দেশলাই বাক্স সাপ্লাই করছে আর বিজেপি আগুন জ্বালাচ্ছে। This is the last কথা, আর বাইরে কোনো কথা নেই। কেন অসুবিধে নেই? সেন্ট্রাল ফোর্স, রাজ্য ফোর্স, সবকিছু রাজ্যের এখতিয়ারে পুলিশ। রাজ্য যদি সামলাতে না পারে তখন সেই মতো করে পুলিশের আলাদা অ্যারেঞ্জমেন্ট হবে। আমরা প্রথম কথা চাই পরিবার সুরক্ষিত হোক। এই পরিবারের যে সর্বনাশ হয়ে গেছে সেই সর্বনাশ কে দেখবে? এককালীন টাকাতে দেখা যায় না, বড় বড় ভাষণ দিয়ে কোনো লাভ হয় না। অন্য রাজ্য দেখছি, এ রাজ্যও দেখছি। আমি শুধু পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি নয়, সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে আমি কাজ করে এসেছি। কংগ্রেস শাসিত রাজ্যে কাজ করেছি, বিজেপি শাসিত রাজ্যে কাজ করেছি। আমার মতো আপনারা সেই সব রাজ্য ঘুরে দেখেননি, ওটা জানেন না। যে কোনো দলের সমর্থক হওয়ার তাদের অধিকার আছে, সেটা তাদের নিজস্ব ব্যাপার।
এনসিডব্লিউ এলেন, তারা এখনো আসার সময় পেলেন না।
আমি এ ব্যাপারে কোনো কথা বলবো না।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.